আপনারা জানেন কি এখন AI ব্যবহার করে খুব সহজে ছবি তৈরি করা যায়। আজ আমরা শিখব কিভাবে AI ব্যবহার করে ছবি তৈরি করবেন। তো তার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিয়েছি। এখানে সার্চ বারে গিয়ে লিখবেন IdeoGram, IDEOGRAM, IdeoGram লিখলেই এইভাবে ওয়েবসাইট শো করবে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোড নিচ্ছে, একটু অপেক্ষা করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি আইকন শো করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সেখানে আপনাকে প্রথমে লগ ইন করতে বলবে। তো আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে লগ ইন করে নেবেন। আমার আগে থেকেই লগ ইন করা ছিল, আমি শুধু আপনাদের দেখানোর জন্য আগে থেকেই লগ ইন করে রেখেছি। তো এভাবে একটু লোডিং নেওয়ার পরে এখানে দেখুন অপশন আসবে, এইভাবে একটা ইন্টারফেস আসবে। একটু লোডিং নেওয়ার পরে এখান থেকে আপনারা এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। তো প্লাস চিহ্নতে ক্লিক করার পরে আপনার সামনে এই রকমের একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি কোন ধরনের ছবি তৈরি করতে চান সেই ধরনের ছবির নাম লিখবেন, তাহলেই এখানে সেই ছবিটি তৈরি হবে। তো আমি এখানে একটি ছবি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি বাংলাদেশ ওয়ার, বাংলাদেশ ওয়ার, বাংলাদেশের ওয়ার লিখে যদি জেনারেটে ক্লিক করি, দেখুন বাংলাদেশের যুদ্ধের ছবি আমাকে তারা তৈরি করে দিবে। তো এভাবে একটু অপেক্ষা করতে হবে, এখানে নিচে একটা সময় নিবে, এই যে 3 মিনিট 55 সেকেন্ড দেখাচ্ছে, তারা একটু সময় নেবে। আমি ভিডিওটি স্কিপ করছি না, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটি দিচ্ছি, কোথাও কেটে বা টেনে দিচ্ছি না। তো আপনারাও কেউ টেনে বা কেটে বা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের উপকারে আসবে, পরবর্তীতে আপনাদের পছন্দ মতো চাহিদা অনুযায়ী AI দিয়ে ছবি তৈরি করতে পারবেন। তো দেখছেন এখানে কিন্তু 4.5 মিনিটের মতো দিয়েছিল, এখন কিন্তু কমে প্রায় 3 মিনিটের কাছাকাছি সময় এসে গেছে। এটা আরও কম নেয়, অনেক সময় নতুন পর্যায়ে আরও কম নেয়। আমি যেহেতু আগে অনেকবার ছবি তৈরি করেছি, যার কারণে আমার একটু টাইম লিমিটটা বাড়িয়ে দিয়েছে। আপনাদের বেলায় কম নেবে, প্রথমে হয়তো 30 সেকেন্ড, 20 সেকেন্ড বা 50 সেকেন্ড নিবে, এর মধ্যেই আপনাদেরকে একটি ছবি তৈরি করে দিবে। তো এখানে কিন্তু অসংখ্য ছবি তৈরি করে আবার এইখানেই ছবি আপলোড করে রাখা যায়। আবার এখান থেকে কেউ চাইলে আপনি ছবিগুলো বিক্রিও করতে পারেন। দেখেন এখানে অনেক ছবি আছে, আপনি এখানে চাইলে পারচেস করতে পারবেন আপনার পছন্দের ছবি, তাদেরকে ডোনেট করে আপনি সেই ছবিটি আপনার নিজের করে নিতে পারবেন। এখানে আপনি ছবি তৈরি করে আবার এইখানেই আপলোড করতে পারবেন। এখানে আপনি দৈনিক 4টি প্রম্পট পাবেন, অর্থাৎ 4টি এতে একবারে একটি বিষয়ের 4টি ছবি তৈরি হবে, চারবারে 16টি ছবি তৈরি করতে পারবেন আপনি। তো দেখুন এখানে কিন্তু অনেকেই ছবি তৈরি করে আপলোড করে রেখেছে। এই ছবিগুলো যার অনেকেই দেখে, অনেকে লাইক করে। এই যেমন লাইক, এই ছবিটা 4টে লাইক পড়ছে, এটা 4টা। এভাবে করে এখানে ছবি আপলোড করে রাখলে যাদের পছন্দ হয় তারা যদি এখান থেকে ছবি পছন্দ করে কিনে নেয়, তাহলে কিন্তু আপনি একটা হিউজ পরিমাণ আর্নিংও করতে পারবেন। তো আমাদের ছবি তৈরির কাজ প্রায় একদম শেষ পর্যায়ে এসে গেছে। আর মাত্র 107, 97, ব্যাপার না, একটুর ভিতরেই আমাদের ছবিটা তৈরি হয়ে যাবে। এই যে 94% কমপ্লিট কিন্তু হয়ে গেছে। দেখুন জেনারেট কমপ্লিট, এখনও সময় বাকি থাকতেই হ্যাঁ ছবি তৈরি কমপ্লিট হয়ে গেছে। দেখেন বাংলাদেশের যুদ্ধের ছবি কিন্তু দিয়েছে, আমরা লিখেছিলাম বাংলাদেশ ওয়ার। আপনি এখানে চাইলে আপনার পছন্দ মতো যে কোনো বিষয়ের ছবি তৈরি করতে পারেন, শুধু তাকে আপনি কমান্ড দিবেন, সে আপনাকে ছবি তৈরি করে দিবে। তো ছবিগুলো একটু জুম করে দেখাচ্ছি, ছবিগুলো আসলে পছন্দ হওয়ার মতো কিনা দেখুন। সেই বাংলাদেশের প্রাচীন 1971 সালের যুদ্ধের ছবি, এখানে একটা ধ্বংসস্তূপ, কিন্তু একটা রিয়েলিস্টিক ছবি। যুদ্ধের সময় কিন্তু বাংলাদেশের স্মৃতি এইভাবেই ছিল। দেখুন আবার এই যোদ্ধাদের ছবি এভাবে করে দেখুন, এই যে নৌকায় চড়ে যুদ্ধ করেছে মিলিটারিরা, তারও একটা ছবি তৈরি করে দিয়েছে। AI কতটা লিজেন্ড দেখুন। এখান থেকে চাইলে আপনি ছবির উপরে ক্লিক করে ছবি ডাউনলোড করে নিতে পারেন। ছবির উপরে ক্লিক করে রাখলে ডাউনলোড ইমেজে ক্লিক করলে, এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমি একটি ছবি আপনাদের ডাউনলোড করে দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু ফাইল ডাউনলোড কমপ্লিট। তো এভাবে করে আপনারা আপনাদের পছন্দের মতো ছবি এই আইডিওগ্রাম ওয়েবসাইটের মাধ্যমে AI দিয়ে জেনারেট করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।